শুভ দুপুরবেলা। তো চলে আসলাম মার ঘরে। তো দেখতে পাচ্ছ বাই the মা ওখানে বসে থাকতো। তো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। তো আমাদের খুব ছোট্ট একটা রান্নাঘর। তো রান্নাবান্না হয়ে গেছে, চান টান করে নিলাম। তো এখন ফ্রেশ হয়ে গেছি। তো রান্নাঘরটা দেখো আমার ছোট্ট ঘরে, এই সারাদিন রান্নাঘরেই থাকি আর মার ঘরেই বেশিক্ষণ থাকি। মা ওখানে খাটে বসে থাকতো। এখন চলো বাইরেটা তোমাদেরকে দেখাবো। তো বড় কাকিমা কি করছে, রান্না করছে না কি করছে দেখাবো তোমাদেরকে। বড় কাকিমার এখনও রান্না কমপ্লিট হয়নি। তার থেকে একটা বড় কথা হলো রাস্তার দিকটা একটু আগে ঘুরে আসি, তারপর দেখাবো লাস্টে কাকিমাকে। আর গলির বলতে গেলে রাস্তার সামনে গলিটা, ওখানে কুকুর বিড়াল একসাথে বসে আছে, তোমাদেরকে দেখাবো। এবার পিছন দিকে আসলাম, তো দেখাচ্ছি, দাঁড়াও দেখো কি অবস্থা। তো বাই the way কী বলবো তোমাদেরকে, দেখো বসেছে, দেখেছে একসাথে বসেছে। তো কালকে যে কুকুরটাকে দেখিয়েছিলাম সেই কুকুরটা আর ওদের কটা পোষা বিড়াল আছে কাকাদের, আর তার সঙ্গে একটা অ্যাচি হয়ে গেল আমার। আর খুবই খুবই আনন্দ করলাম, খুবই ভালো লাগছে। আর দেখো কাকিমাকে দেখাবো বললাম, ওই দেখো কাকিমা রান্না করছে, এখনও রান্না কমপ্লিট হয়নি, কাকিমা আসছে। তো প্রায় হয়ে এসছে কাকিমার রান্না। তো আমার হয়ে গেছে। কাকিমা জিজ্ঞাসা করছে, সোনা তোমার রান্না হয়ে গেছে? আমি বলছি হ্যাঁ হয়ে গেছে কাকিমা। তা আমি বলছি তুমি রান্না করো, আমি তার সময় ঘুরি। তো বাই the way তোমাদের একটা জিনিস দেখাবো, তাজা নিঃশ্বাস ফেললাম, হাওয়া ছেড়েছে, দেখো রোদও দিয়েছে হাওয়াও ছেড়েছে। তোমাদেরকে একটা জিনিস দেখাবো, পুকুরের নৌকো, একটা লোক নৌকো নিয়ে এসছে পুকুরে, ওই দেখো মাছ ধরছে। ও ছোট্ট দেখা যাচ্ছে, দেখো অল্প করে দেখা যাচ্ছে, বেশি দেখাতে পারছি না। তার মধ্যে রোদটা মুখেও পড়ছে, ছাওয়াটা পড়ে গেছে। তো কেমন লাগলো ভিডিওটা একটা লাইক আর শেয়ার করে দিও। তো আবার পরে ভিডিওতে দেখাবে, টাটা।